বাজার থেকে ইলিশ মাছটা কিনে আনলাম, মাছটা একেবারে কেটেই নিয়ে এসেছি। এবারে মাছটা ধুয়ে নেব। একেবারে পুরো টাটকা, দেখো ইলিশটা পুরো একদম গায়ে রক্ত, কি সুন্দর। চলো মাছটা আগে ধুয়ে নিই। নমস্কার বন্ধুরা, happy with Gopa kitchen cooking এর আরও একটি নতুন পর্বে জানাই তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি এক আটি মিষ্টি কুমড়োর শাক। এই মিষ্টি কুমড়োর শাকের যে কচি কচি পাতাগুলো রয়েছে, এই কচি পাতাগুলো আমি নিয়ে নেব। আর নিয়ে নেব এরকম কচি, একদম দেখো কচি কচি এই ডগাগুলো। আমি এই কুমড়ো শাক দিয়ে বানাবো হচ্ছে ইলিশ মাছের একটা রেসিপি। রেসিপিটি ভীষণই সুস্বাদু। ইলিশ মাছ তো তোমরা অনেকেই অনেক রকমভাবেই বাড়িতে বানিয়ে খেয়েছো, একবার হলেও এইভাবে ইলিশ মাছের রেসিপিটি বানিয়ে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। একদম ইউনিক রেসিপি। রেসিপিটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। শাকটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে শাকটা কুচিয়ে নেব। শাকটা একেবারে ছোট ছোট করে কুচিয়ে নেব। দেখো নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত আর সাদা তিল। সমস্ত কিছু প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এগুলো ঘুরিয়ে নেব, শুকনো ঘুরিয়ে নিতে হবে। সমস্ত তিলটা শুকনো ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ছয় সাতটা কাঁচা লঙ্কা। ঝালটা সবসময় নিজেদের পরিমাণ বুঝেই ব্যবহার করবে। এবারে দিয়ে দিলাম খানিকটা জল, জল দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছের মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া সর্ষের পোস্ত, তিল, কাঁচা লঙ্কা, সমস্ত মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা সর্ষের তেল এক চামচ। এবারে ভালো করে মাছের সাথে মশলাটা মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে যাতে দুদিকেই মশলাটা লেগে যায়। গ্যাসে প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তিন চামচ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। কালো জিরে শুকনো লঙ্কাটা ভালো করে ফোড়ন হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা শাকটা। শাকটা দিয়ে শাকটা প্রথমে একটু নেড়ে চেড়ে নেবো কালো জিরের মধ্যে। শাকটা যখন নরম হয়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে একটু মিক্সার ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা ইলিশ মাছটা।
সমস্ত ইলিশ মাছটা এর মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত মাছগুলো শাকের মধ্যে দিয়ে একটু ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। আমি এটা কুমড়ো শাক দিয়ে করছি, তোমরা চাইলে লাউ পাতা বা চাল কুমড়ো পাতা দিয়েও করতে পারো, সেটাও ভীষণ ভালো লাগবে। এবারে দিয়ে দেবো আমি এর ওপর দিয়ে আবারও কিছুটা মিক্সার ধোয়া জল। মিক্সার ধোয়া জল দিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দিলাম আরও সামান্য কিছু লবণ, যেহেতু মশলাটাও দিয়েছি শাকটা দিয়েছি সেই জন্য আরও কিছুটা লবণ দিলাম। গ্যাসের স্টিমটা লোতে রেখে ঢাকাটা বন্ধ করে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন ঢাকাটা একটু সরিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম। আবারও ঢাকা বন্ধ করে দিলাম। চার পাঁচ মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। বাহ, কি দারুণ গন্ধ বেরিয়েছে। এমনিতে তো ওই ইলিশ মাছ খেতে সকলেই পছন্দ করি, আর ইলিশ মাছের একটা নিজস্বই গন্ধ আছে। আচ্ছা, মাছগুলো এবার আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। একটু আমি সাবধানে মাছটাকে উল্টে উল্টে দিচ্ছি। মাছগুলো একটা একটা করে উল্টে দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। ইলিশ মাছ মানে একটু কাঁচা সর্ষের তেল না দিলে কি ভালো লাগে, সেই জন্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম যাতে ইলিশের স্বাদটা আরও বেড়ে যায়। আজকের মতো রেসিপিটি কমপ্লিট। আশা করি রেসিপিটি তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর বেশি বেশি করে শেয়ার করতে ভুলো না। একটু টেস্ট করে দেখি, মাছটা তো প্রচন্ড গরম, একটু শাকের গ্রেভিটাই টেস্ট করি। হুম, ফাটাফাটি হয়েছে। গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। তাহলে আজকের রেসিপিটি এই পর্যন্তই থাকুক। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।